যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না। হ্যাঁ, জোর করে মন হরণ করো না। যদি নসিবে থাকে তাহলে দর্শক এমনিই আসবে, কাউকে জোর করে আনা যাবে না। আনা যাবে না এই কারণেই, কেননা গ্রাম্য এই রোডে কে আসবে এবং গ্রামে কে থাকতে চায়? গ্রামে কেউই থাকতে চায় না। সবাই চায় যে আমরা শহরে থাকবো, বড় বড় ইট পাথরের বিল্ডিং এ থাকবো, গ্রামে কেন থাকবো? গ্রামে থাকে গ্রামের কৃষক, গ্রামের গ্রাম্য কিছু মানুষ গ্রামে থাকে, গ্রামের গরিব মানুষগুলি। ভাইরে, এই গরিব মানুষের ভিতরে যে পরিমাণ ভালোবাসা আছে, শহরের একটা মানুষের সেই পরিমাণ ভালোবাসা নাই। গ্রামের মানুষ যে পরিমাণ একটি মানুষকে রেসপেক্ট সম্মান দিতে পারে, শহরের মানুষগুলি সে পরিমাণ ভালোবাসা সম্মান কাউকে দিতে পারে না। তাই তো আমি চলে আসি বারবার এই সুন্দরতম দৃশ্য নিয়ে, রোড ভিউ ভিডিও নিয়ে, গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে। এই যে এই খোলা হল, এই খোলা হল শহরে কখনোই পাওয়া যাবে না, যাবে না। একমাত্র এই খোলা হল, এত সুন্দর দৃশ্য দেখতে হলে, জানতে হলে চলে আসতে হবে আমার এখানে, এসে এই রোড ট্রাভেল ভিডিও দেখতে হবে। তাহলেই না আপনি গ্রাম বাংলার ঐতিহ্য খুঁজে পাবেন, ঐতিহ্য দেখতে পারবেন। কত সুন্দর গ্রাম বাংলার ঐতিহ্য। কি বন্ধুরা, আপনাদের কি ভালো লাগে না? কেন ভালো লাগে না সেটাও জানিয়ে যেও। গ্রাম বাংলার এত সুন্দর ঐতিহ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে। তারপরেও যদি বলেন যে ভালো লাগে না, তাহলে আপনাদের ভালো লাগবে কি? নাচ গান, মিউজিক ড্যান্স আমি পারি না তো সেগুলো দিতে, আমি যেটা পারি সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। এত সুন্দর অপূর্ব দৃশ্য গ্রাম বাংলার। এই যে গ্রাম বাংলার এত সুন্দর অপরূপ দৃশ্য কোথায় পাবেন গ্রামে না আসলে? তা সেই গ্রামে যখন যাইতে পারছেন না, তখন আমার এই ট্রাভেল ভিডিওই আপনারা দেখুন, দেখে এটাকেই উপভোগ করুন। আমি যাচ্ছিলাম সামনে, আবার আসি রিভার্সে। রিভার্স কেন আসতেছি? পিছন মুখো, রিভার্স মানে পিছন মুখো আসা। তাই পিছন মুখো আসতে আসলে আমাদের ইঞ্জিন গরম হয়ে গেছে। আরে ভাই, ইঞ্জিন গরম হয়ে গেছে, গাড়ির ইঞ্জিন গরম হয়নি, আমাদের আরোহী এবং চালকের ইঞ্জিন গরম হয়ে গেছে, তাই পানি চেঞ্জ করতে হবে। এই কারণে এখানে একটু ব্রেক করছি। এই বাম সাইডটায় দেখলেন খোলা একটি পরিবেশ, এই খোলা পরিবেশে যাইয়েই এখানে পানি চেঞ্জ করব। এই পানিটা চেঞ্জ করা হইলেই আবার আমি রওনা দেব আমার গন্তব্য স্থানে। আরো দুটো থেকে তিনটে পর্ব লাগবে আমার গ্রামের সেই আমার গন্তব্য স্থানে পৌঁছাইতে। আপনারা সে পর্যন্ত তো সবাই সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসাই ছাড়া এই পথ আমি কখনোই চলতে পারবো না। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো বন্ধু? আসলে এই পথ যখন শেষ হয়ে যাবে তখন আর ভালো লাগবে না। চলার পথে এত সুন্দর একটি দৃশ্য কখনো কি পারবেন দেখতে? আর কখনোই পারবেন না। যদি আমি এখানে থেমে যাই তাহলে আপনারা ঘরে বসে কিভাবে এত সুন্দর দৃশ্যগুলি দেখবেন? কেউই দেখতে পারবেন না, যেখানে নেই কোনো মিউজিক, পুরাটাই হালাল, নেই কোনো হারাম। সরি, আপনারা অনেকেই গান বাজনা করেন, আমাকে মাফ করবেন, আমি আসলে মনে হয় একটু বেশি বলে ফেললাম। তাহলে এই যে ঐতিহ্য, এই যে গ্রাম বাংলা দেখছেন দুই পাশে, আমি যখন গিয়েছি এটা প্রচন্ড গরম, ওই এলাকায় প্রচন্ড গরম ছিল, যার কারণে যারা আর কি ওই যে পাট করে না, যারা পাট লাগায় খেতে, সেই পাটের পাটকাঠি, সেই পাটকাঠি দুই ধার দিয়ে আর কি নেড়ে দেওয়া রয়েছে রোডের, কেননা ওখানে প্রচুর পরিমাণ নদীমাতৃক এলাকা এবং দুই ধারে যা দেখতে পাচ্ছেন সবই পাটখড়ি এবং পাটনাড়া। বাংলাদেশের ঐতিহ্য কি? বাংলাদেশের ঐতিহ্যই কিন্তু এই যে পাট। এই পাট কৃষকের সব থেকে মূল্যবান সম্পদ, আর সেই সম্পদ দেখতে হলেই আপনাকে যাইতে হবে ওই গ্রাম অঞ্চলে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।